মোহাম্মদ রবিউল ইসলাম, খাজানগর ৮ নম্বর ওয়ার্ডের প্রচার সম্পাদক, বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি।
এটা কি সদ্য ঘোষিত?
সদ্য ঘোষিত। মূলত মিলন মুন্সি ৫ আগস্টের আগে সে আওয়ামী লীগের পদ পদবিতে নাম ছিল। সে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের এলাকায় সমস্যা তৈরি করছে, বিভিন্ন মানুষের হয়রানি করছে। আমি চাই সে যেন এখন বর্তমানে সে দাবি করছে বিএনপির কর্মী। আমি চাই সে যেন বিএনপির কোনো পদ পদবিতে যেন নাম তার না থাকে। সে তো আওয়ামী লীগের দোসর, হানিফুর আতার ডানাত দোসর।
এ ব্যাপারে আপনার ওয়ার্ডের যিনি সভাপতি সেক্রেটারি, উনি কি বিষয়টা জানেন?
হ্যাঁ, উনি শুনছে, এ বিষয়ে জানেন।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সে যেন বিএনপির কোনো পদ পদবিতে যেন তার নাম না আসে।
কিন্তু আপনারা তো তাকে আশ্রয় প্রচার দিচ্ছেন, কারণ বিএনপির অনুপ্রবেশ কিভাবে, বিএনপি যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যারা অনুপ্রবেশ করছে, এগুলো আপনাদের মাধ্যমেই তো আসছে, আমরা শুনতে পাচ্ছি।
এই আমাদের মাধ্যমে আসছে ঠিক আছে, কিন্তু কিছু কিছু মানুষ টাকা বা কোনো মাধ্যমে তারা এই বিএনপিতে যোগদান করছে।
এটা টাকার বিনিময়ে?
টাকা বা অন্য বন্ধুত্ব যে কোনো ইতে তারা যোগদান করছে।
এই যে আপনাদের এলাকায় আরেকটা গর্বিত সন্তান মজনুর রহমান, ইনি তো রাজনীতি করেন।
রাজনীতি করে।
সম্পর্কে যদি বলতেন, ইনি বর্তমান কোথায়, কেমন কি অবস্থা, দলের কি পোস্টে আছে?
এখন মজনুর রহমান সাংস্কৃতিক কেন্দ্রীয় দলের সহ সাধারণ সম্পাদক দলে আছে। তিনি অত্যন্ত ভালো লোক। এলাকার দীর্ঘ যাবৎ ধরে এলাকায় খাজানগর ৮ নম্বর ওয়ার্ডে বাস করে। কিন্তু ওই মিলন মুন্সি তাকেও পর্যন্ত হুমকি দেয়, দলীয় লোককে সে মিলন মুন্সি হুমকি দেয়। আমি চাই তার কঠিন শাস্তি হোক, আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া হোক।